বন্ধুরা দেখুন নিমকিটা কতটা মুচমুচে খাস্তা হয়েছে। ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, মিঠু রান্নাঘর উইথ ভিলেজ ফুডে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য দারুণ একটি তেলে ভাজা রেসিপি নিয়ে চলে এসেছি, সেটা হলো মুচমুচে খাস্তা নিমকি। এই নিমকি আমাদের সকলেরই খুবই পছন্দের, তাই আমরা প্রায় মিষ্টির দোকান থেকে কিনে খেয়ে থাকি। আজ এই নিমকি কিভাবে বাড়িতে খুব সহজে বানানো যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি বন্ধুরা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন শুরু করে দিই আজকের রেসিপি। বন্ধুরা, নিমকি বানাবার জন্য ময়দার একটা ডো বানিয়ে নেব। দিয়ে দিলাম ময়দা, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। চিনিটা কিন্তু নিমকিটা মিষ্টি করার জন্য নয়, এটা দিলে ময়দাটা খাস্তা হয়। দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা ঘষে নেব। জোয়ানটা দেওয়ার কারণ হলো অনেক সময় আমরা তেলে ভাজা জিনিস খেলে অম্বল হওয়ার সম্ভাবনা থাকে, এই জোয়ানটা দিলে সেটা হয় না। ভালো করে শুকনো উপকরণগুলো মেখে নেব। দিচ্ছি সাদা তেল, ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে, অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
বন্ধুরা, ডোটা বেশি শক্তও হবে না, বেশি নরম হবে না, এইরকম ভাবে ডোটা করে নিতে হবে। ভিজে কাপড় দিয়ে আমি পনেরো মিনিট ঢেকে রাখবো। বন্ধুরা, পনেরো মিনিট হয়ে গেছে, ডোটা একবার মেখে নেব। ডো থেকে লেচি কেটে নেব। ময়দা মাখিয়ে রুটির মতন বেলে নেব। বন্ধুরা, কলা পাতার একটা ডান্ডির আমি বিরাজ করে নিয়েছি, তেল বুলিয়ে নেব ওপর দিয়ে। রুটিটা এরকম ভাবে মুড়িয়ে নেব। ছুরি দিয়ে লেচি কেটে নেব।
বন্ধুরা, নিমকিটা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি ময়দা, বেলে নেব। ছুরি দিয়ে এরকম গর্ত করে নেবো, নিমকিটা ভেতরে তেল ভালো করে ঢুকবে আর মুচমুচে হবে।
সব নিমকি তৈরি করা হয়ে গেছে। কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, নিমকিগুলো ভেজে নেবো। বন্ধুরা, অল্প অল্প আছে, নিমকিগুলো ভেজে নিতে হবে। নিমকিগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
বন্ধুরা, সব নিমকি ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বন্ধুরা দেখুন নিমকিটা কতটা মুচমুচে খাস্তা হয়েছে। ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি মুচমুচে খাস্তা নিমকি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা আপনারা ভালো থাকুন। নমস্কার বন্ধুরা।